করিমগঞ্জে বাংলাদেশি যুবক আটক। সীমান্তে নিরাপত্তায় নিয়োজিত বিএসএফ ও যুবককে আটক করতে সক্ষম হয় যখন সে সাহেব এলাকার চরকুড়ি দিয়ে কুশিয়ারা নদী পার হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। ওই যুবকের কাছ থেকে বিলাতি মদ, বোতল সহ একাধিক ভারতীয় জিনিস উদ্ধার করা হয়েছে। বাংলাদেশি যুবকের নাম সাহেব উদ্দিন, বয়স আঠাশ। সাহেবের বাড়ি বাংলাদেশের সিলেট জেলার জকিগঞ্জের পীরচকতায় বলে জানা যায়। জিজ্ঞাসাবাদ শেষে বিএসএফ এর গোয়েন্দা বিভাগ তা পুলিশের কাছে হস্তান্তর করে। দীর্ঘ এক বছর ধরে করিমগঞ্জ জেলার কুশিয়ারা নদী শহর এলাকায় প্রায় সাড়ে তিন কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। জায়গাটি উন্মুক্ত থাকায় দুর্বৃত্তদের অবাধ চলাচল সহজ হয়েছে, যার কারণে ভারত বাংলাদেশ সীমান্তে শহরাঞ্চলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন রয়েছে। করিমগঞ্জে বাংলাদেশি যুবক আটক। সীমান্তে নিরাপত্তায় নিয়োজিত বিএসএফ ও যুবককে আটক করতে সক্ষম হয় যখন সে সাহেব এলাকার চরকুড়ি দিয়ে কুশিয়ারা নদী পার হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। ওই যুবকের কাছ থেকে বিলাতি মদ, বোতল সহ একাধিক ভারতীয় জিনিস উদ্ধার করা হয়েছে। বাংলাদেশি যুবকের নাম সাহেব উদ্দিন, বয়স আঠাশ। সাহেবের বাড়ি বাংলাদেশের সিলেট জেলার জকিগঞ্জের পীরচকতায় বলে জানা যায়। জিজ্ঞাসাবাদ শেষে বিএসএফ এর গোয়েন্দা বিভাগ তা পুলিশের কাছে হস্তান্তর করে। দীর্ঘ এক বছর ধরে করিমগঞ্জ জেলার কুশিয়ারা নদী শহর এলাকায় প্রায় সাড়ে তিন কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। জায়গাটি উন্মুক্ত থাকায় দুর্বৃত্তদের অবাধ চলাচল সহজ হয়েছে, যার কারণে ভারত বাংলাদেশ সীমান্তে শহরাঞ্চলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন রয়েছে। করিমগঞ্জে বাংলাদেশি যুবক আটক। সীমান্তে নিরাপত্তায় নিয়োজিত বিএসএফ ও যুবককে আটক করতে সক্ষম হয় যখন সে সাহেব এলাকার চরকুড়ি দিয়ে কুশিয়ারা নদী পার হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। ওই যুবকের কাছ থেকে বিলাতি মদ, বোতল সহ একাধিক ভারতীয় জিনিস উদ্ধার করা হয়েছে। বাংলাদেশি যুবকের নাম সাহেব উদ্দিন, বয়স আঠাশ। সাহেবের বাড়ি বাংলাদেশের সিলেট জেলার জকিগঞ্জের পীরচকতায় বলে জানা যায়। জিজ্ঞাসাবাদ শেষে বিএসএফ এর গোয়েন্দা বিভাগ তা পুলিশের কাছে হস্তান্তর করে। দীর্ঘ এক বছর ধরে করিমগঞ্জ জেলার কুশিয়ারা নদী শহর এলাকায় প্রায় সাড়ে তিন কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। জায়গাটি উন্মুক্ত থাকায় দুর্বৃত্তদের অবাধ চলাচল সহজ হয়েছে, যার কারণে ভারত বাংলাদেশ সীমান্তে শহরাঞ্চলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন রয়েছে।